পাকা তালের সিজন থাকতে থাকতে পাকা তালের এই নরম তুলতুলে আর রসালো পিঠেটা একবার বানিয়ে দেখুন, এতটাই সুন্দর হবে খেতে, একটা দুটো খেলে কিন্তু মন ভরবে না, নিমেষেই এক প্লেট শেষ হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটাও কোথাও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো তালের কাত, ওই বাটিরই দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল আর অল্প সামান্য একটু লবণ। আমি এখানে জল দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার খুব ভালোভাবে এই তালের পাল্পটাকে জলের সাথে মিশিয়ে নিয়েছি। দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিচ্ছি ওই বাটির এক বাটি মতো সুজি আর হাফ বাটি মতো ময়দা। এবার এই দুটোকে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। আস্তে আস্তে খুব সুন্দর একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেই করতে হবে, না হলে সুজিটা সিদ্ধ হবে না, পিঠেগুলো একদমই ভালোভাবে তৈরি হবে না। অনবরত নাড়াচাড়া করতে করতেই কিন্তু এটা সুন্দর একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। ততক্ষণে এটাকে আমি একদম লো ফ্লেমে রেখে অনবরত একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, ডোটা তৈরি করে নিয়েছি, কত সুন্দর তৈরি হয়ে গেছে। দেখুন সুজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ডোটা তৈরি হয়ে গেছে। এটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঠান্ডা হতে দিচ্ছি। আর এদিকে একটা চিনি শিরা তৈরি করে নেবো। গ্যাস জ্বালিয়ে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি আর এক বাটি জল আর একটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে ঠিক যেভাবে জিলাপি শিরা তৈরি করা হয় সেইভাবে শিরাটা তৈরি করে নেব। দেখুন শিরাটাকে তৈরি করে নিয়েছি। এবার এটা তৈরি হয়ে গেছে, নামিয়ে এটাকেও রেখে দিচ্ছি। ডোটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম, এখন একটু কুসুম গরম অবস্থায় আছে। এবার খুব ভালোভাবে এই ডোটাকে মেখে নেব। একদম ঠান্ডা করে মাখতে যাবেন না, তাহলে কিন্তু ভালোভাবে মাখা হবে না। একটু হালকা গরম থাকা অবস্থায় মেখে নেবেন, তাহলে ডোটা বেশ ভালোভাবে মাখা হবে। এই ডোটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। ডোটাকে মেখে নিয়েছি, হাতের মধ্যে একটু লেগে যাচ্ছে, তাই অল্প সামান্য একটু ঘি দিয়ে আবারও ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি। ঘি দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, তবে আপনারা যদি মনে করেন সাদা তেল দেবেন সেটাও কিন্তু দিতে পারেন। ঘিটা দিয়েও আবার ভালোভাবে ডোটাকে মেখে নিয়েছি। দেখুন মসৃণ একটা ডো তৈরি হয়ে গেছে। এবার পিঠেগুলো তৈরি করে নেব। ডোটা থেকে বেশ অনেকটা পরিমাণই একটু ডো নিয়ে নিচ্ছি, দিয়ে হাতের মধ্যে দিয়ে গোল করে এটাকে একটু বেলে নেব। অল্প একটু ঘি দিয়ে এটাকে এবার বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেলতে যাবেন না, তাহলে কিন্তু ভালোভাবে বেলা হবে না আর এই বেলনটার গায়ে চিপকে লেগে যাবে। একদম আলতো হাতে রুটির থেকে একটু মোটা করে বেলে নিচ্ছি। এই দেখুন একটু মোটা করে বেলে নিয়েছি। এবার এদিকে একটা চাকু নিয়ে নিয়েছি, চাকুটার মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে নিয়েছি, তাহলে আর এর গায়ে চিপকে লেগে যাবে না। সাইডগুলো একটু সমান করে কেটে নিচ্ছি যাতে পিঠেগুলো সব সমান মাপের তৈরি হয়। আর এই বাড়তি অংশগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলোকে আবার ওই একইভাবে তৈরি করে নেব। এটাকে একটু চৌকো ভাব করে কেটে নিচ্ছি যাতে পিঠেগুলো একটু সমান মাপে তৈরি হয়। তবে আপনারা যদি মনে করেন অন্য কোনো ডিজাইনভাবে করে নেবেন, তাও কিন্তু করে নিতে পারেন। এই দেখুন চার চৌকো করে এটাকে কেটে নিয়েছি। আবারও ঠিক এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
খুবই সুন্দর বন্ধুরা, পাকা তাল থাকতে থাকতে এই পিঠেটা একবার বানিয়ে খাবেন, খুবই মজার আর খুবই সহজ, কোনো রকম ডিজাইনের কোনো ঝামেলা নেই, আপনারা অনায়াসে তৈরি করে নিতে পারবেন। দেখুন সবকটাই এইভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে আবারও ছোট ছোট চৌকো শেপ দিয়ে কেটে নিচ্ছি। এই দেখুন ঠিক এইভাবে। আর খুবই সহজ বন্ধুরা, এই পিঠেটা এইভাবে পিস করে নিলে সবগুলো সমান মাপে তৈরি হবে। দেখুন সবগুলো এই একই মাপের করে কিন্তু কেটে নেব, প্রত্যেকটাই খুবই সুন্দর হয়েছে। সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, সব পিঠেগুলো বেশ সমান করে নিয়েছি। এবার চলুন এগুলোকে তেলে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল গরম হতে দিয়েছিলাম, তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা এই সময় লো করে দিয়েছি। এবার একে একে পিঠেগুলো দিয়ে দেব। অবশ্যই প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন, তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন, না হলে সাথে সাথে কিন্তু পিঠেগুলো দেওয়ার সাথে সাথে একদম কালার ধরে যাবে আর ভেতর পর্যন্ত ভালো করে ভাজা হবে না। প্রথম আমি 6টা মতো দিয়ে দিয়েছি, খুব বেশি প্রথমে দেবো না। এবার এগুলোকে কিছুই করব না, এইভাবেই একদম লো ফ্লেমে রেখে প্রথমে ভাজতে দেব। দেখবেন আস্তে আস্তে এগুলো হয়ে গেলে খুব সুন্দরভাবে কিন্তু তেলের ওপরে ভেসে উঠবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলে উঠছে, খুবই সুন্দর। একটু নাড়াকাটা করবেন না, অনায়াসে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর সম্পূর্ণটা কিন্তু আমি লো ফ্লেমে রেখে এগুলোকে ভাজবো। দেখুন এক পিঠ করে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে একে একে উল্টে দিচ্ছি। সব পিঠেগুলোকে উল্টে দিয়েছি। এবার এগুলোকেও আরেক পিঠ করে একটু কালার করে ভেজে নেব। নেড়ে চেড়ে একটু হালকা কালার করে ভেজে নিলে বেশ খেতে ভালো লাগবে। আর একটু কালার করে এগুলোকে ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই পিঠেগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু কালার করে ভাজার প্রয়োজন নেই, তাহলে কিন্তু খুব একটা ভালো লাগবে না খেতে। তবে আপনারা যদি একদম মচমচো করে খেতে চান তাহলে আর একটু কালার করে ভেজে নেবেন। আমার এগুলো হয়ে গেছে, আমি পিঠেগুলো তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, প্রত্যেকটা পিঠেই একদম ফুলে ফুলে উঠেছে। এবার এগুলোকে সব তুলে নিয়েছি, বাকি যেগুলো আছে সেগুলোকেও ওই একইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আর একটু তেল দিয়ে একসাথে অনেকগুলো করে কিন্তু ভেজে নিতে পারেন, সবগুলো একসাথেই ভাজা হয়ে যাবে। এবারেও আমি যতগুলো প্রয়োজন ততগুলোকে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকেও আমি কিছুই করব না, প্রায় 2 মিনিট পর এগুলোকে আমি উল্টে পাল্টে দেবো। দেখুন প্রায় 2 মিনিট হয়ে গেছে, সবগুলো ওপর দিয়ে ভেসে উঠেছে। এবার একে একে উল্টে দিচ্ছি। এইভাবে এই পিঠেগুলোকে ভেজে নেবেন, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হবে, খেতেও বেশ ভালো লাগবে আর সহজে তৈরি হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এই পিঠেগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এগুলোকেও আমি এর থেকে আর বেশি কালার করব না, এগুলোকেও আমি তুলে নিচ্ছি। দেখুন এগুলো কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
এবার এগুলোও সব তুলে নিচ্ছি, বাকি যেগুলো আছে সবগুলোকে একইভাবে ভেজে নিচ্ছি। সব পিঠেগুলোকে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে বন্ধুরা, একদম ফুলে ফুলে উঠেছে প্রত্যেকটা পিঠে। এগুলো আপনারা এইভাবেও খেতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। আমি এবার চিনি শিরাটাকে নিয়ে নিয়েছি। এবার কিছু শুধু মুখে খাওয়ার জন্য রেখে দেবো, আর কিছু এই শিরার মধ্যে দিয়ে দেবো। পিঠেগুলোকে শিরাতে দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু রেস্টে রাখার প্রয়োজন নেই, তাহলে এগুলো এতটাই নরম হয়ে যাবে হাত দিয়ে তুলতে গেলেও কিন্তু ভেঙে যাবে। আমি এগুলোকে প্রথমে প্রায় 2 থেকে 3 মিনিট মতো একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। তারপরে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। তবে আপনারা যদি মনে করেন একদম নরম করে খাবেন, তাহলে কিন্তু আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। দেখুন সবগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে প্রায় 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর ফিরে চলে এসেছি। দেখুন পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার পাকা তালের নরম তুলতুলে রসালো একটা পিঠে। এই পিঠে যদি এখনও বানিয়ে না খেয়ে থাকেন, পাকা তাল থাকতে থাকতে একবার বানিয়ে ফেলুন, এতটাই বেশি ভালো লাগবে বন্ধুরা, একবার বানিয়ে খেলে মন ভরবে না। আর একটা দুটো তো কোনো কথাই নয়, এক প্লেট অনায়াসে শেষ হয়ে যাবে। বাড়ির সকলে খুবই পছন্দ করবে। দেখুন পিঠেগুলো কতটা সুন্দর দেখতে লাগছে। তাহলে বন্ধুরা আজকে আমার এই পাকা তালে পিঠের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ।